আজকে রাষ্ট্র সংস্কার আন্দোলনের অন্যতম নেতা হাসনাত কায়ুম ভাইয়ের প্রতি আমার হিংসা হচ্ছে। কোন জ্বালা যন্ত্রণা নিয়ে, কোন দ্রোহ নিয়ে এই রাষ্ট্র সংস্কার আন্দোলন গড়ে তুললেন তিনি, এটা আমার প্রশ্ন। গণ গণক্ষমতাতান্ত্রিক বাংলাদেশ গড়ার রাষ্ট্র সংস্কারের আন্দোলনের পথে নতুন সহযাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সম্মুখভাগে রয়েছেন আমার সম্মানিত অতিথিবৃন্দ এবং দর্শকবৃন্দ এবং বাংলাদেশের সচেতন নাগরিকবৃন্দ। আমার কাছে মনে হচ্ছে কোথায় জানি একটা গলদ রয়েছে বাংলাদেশে, একটা গলদ। কোথায় এই গলদটা স্বাধীনতার পঞ্চাশ বছরেও যে আশা আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশ গড়ে উঠেছিল, সেই বাংলাদেশের আজ বাহান্নতম বছরেও আমরা সেই গলদ উদ্ধার করতে পারিনি। আমার মনে আছে মৌলানা ভাসানীর একটি বই পড়তে গিয়ে, আমি বইটির নাম করতে পারবো না, ফিদেল কাস্ট্রো নামে কিউবার প্রেসিডেন্ট, উনি বলেছিলেন, বন্ধু তোমার দেশ কে চালাচ্ছে? বঙ্গবন্ধুকে প্রশ্ন করেছিলেন তিনি। বঙ্গবন্ধু উত্তর দিয়েছিলেন যে কেন, আমাদের দেশের পুরনো আমলারাই চালাচ্ছে দেশ। তখন উনি বলেছিলেন, তোমার দেশের পেরেকটা তুমি তুলতে পারোনি। আমাদের দেশে সেই পেরেকটা এখনো রয়ে গেছে, যার কারণে সেই গলদটাও রয়ে গেছে। আমাদের এই বাংলাদেশের স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে আমরা এখনো পরাধীন জাতি হিসেবে আমরা এখনো অধিকারের কথা বলি, শোষিত বঞ্চিত মানুষের অধিকার নিশ্চিত করার কথা বলি, বাস্তবায়ন করার কথা বলি, কিন্তু মূলত আমরা ঠুটো জগন্নাথ হয়ে আমরা এখনো জীবনযাপন করছি। সব কিছু চলছে, সব ভালোই চলছে, খাচ্ছি দাচ্ছি পড়ছি, কিন্তু কোথায় একটা জানি গলদ। বায়ান্ন পঞ্চাশ বছরের বয়স হয়েছে আমার, মেটো পথ ধরে পথ চলি আমি আমি গ্রামের রাস্তায়। আমার মনে হয় ছোট মোটর সাইকেল দিয়ে আল আলের রাস্তায় দিয়ে আমি গাড়ি চালাই, ধান ক্ষেতের মাঝে মাঝে আল দিয়ে যা সাইকেল চালায়, আমি মোটর সাইকেল চালাই ধান ক্ষেত দিয়ে আল দিয়ে। আমি দেখেছি খেরের পোয়াল, চেনেন আপনারা? খেরের খেরের পোয়াল, আমরা এটাকে ভতি বলি। ভতির আগুন যখন শেষ হয় আর আমার কৃষকের জীবনও পুড়ে পুড়ে ধ্বংস হয়ে যায়। আমাদের এলাকায় বন্যা প্লাবিত মানুষ এরা ভেসে যায়, পাটের জাগ জাগ বলে, পাট জাগ দিতে দিতে তারা পূর্ব দেশে ভেসে চলে যায়, তার কোনো খোঁজ রাখা হয় না আমাদের দেশে। শ্রমজীবী শোষিত মানুষের কথা এদেশে বায়ান্ন বছরও কেউ প্রতিষ্ঠা করতে পারেনি। তারা করেছে, উন্নয়ন করেছে। কি উন্নয়ন করেছে? অবকাঠামোর উন্নয়ন করেছে, তাদের নিজের আখের গোছানোর উন্নয়ন করেছে। এদেশে আমরা যদি বলি, আমার বড় ভাই শ্রদ্ধাভাজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা শামসুল আলম খন্দকার আমার পাশে বসে আছেন, তিনি প্রায় একটা কথা বলেন, যে কথাটা যে বাইশ জন পরিবারের পেছনে আজকে বাইশ হাজার পরিবার আমাদের যুদ্ধ করতে হচ্ছে, বাইশ হাজার কোটিপতি। আজকে একটা শিশু সন্তান জন্ম নেওয়ার সাথে সাথে সাড়ে চব্বিশ হাজার টাকা ঋণ নিয়ে জন্মগ্রহণ করা আমাদের পরিবারে। এটা আমরা বই পুস্তকে পড়তেছি, অর্থনৈতিক ব্যবস্থা একটু বিবেচনা করলে আমরা এটা বের করতে পারি। আমার প্রশ্ন হচ্ছে, এই রাষ্ট্র সংস্কার আন্দোলন স্বাধীনতার বায়ান্ন বছর বয়সে আওয়ামী লীগ গেছে, বিএনপি যাচ্ছে, জাতীয় পার্টি যাচ্ছে, এবং স্বাধীনতার পরাধীনতা শক্তি জামাত বিএনপি যাচ্ছে। এই দুই গত দুই বছরে রাষ্ট্র সংস্কার আন্দোলন উনি কেন গড়ে তুললেন? কি এমন উন্মাদনা ওনার ভিতরে কাজ করলেন? কোন দ্রোহের কারণে জনগণের চিন্তা কথা প্রশ্ন করে উনি এই বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র সংগঠন প্রতিষ্ঠার কথা ভাবলেন? আমি আশা করব বড় কোনো বৃহৎ যদি আমরা কাউন্সিল করি, সেই কাউন্সিলে উনি এই বিশদ ব্যাখ্যা দিবেন। আজকে এই সময় হয়তো পাবো না, আমার এই প্রশ্নের উত্তর আমি ওনার কাছে চাই। আজকে রাষ্ট্র সংস্কার আন্দোলন যদি এই বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যদি কাজ করে, আমি গত এক বছর ধরে এর চর্চা করছি। গত এক বছর প্রথম আলোর কলামিস্ট শ্রদ্ধাভাজন নাহিদ হাসান নলেজ ভাই, ওনাকে ওনাকে আমি জিজ্ঞেস করছিলাম যে ভাই বিএনপি কেন এই আন্দোলনের সাথে যুক্ত? আমি দেখেছিলাম কোনো গণতান্ত্রিক কোনো মঞ্চে বিএনপির অনেক নেতৃবৃন্দ নেতৃবৃন্দ এই মঞ্চে উঠছিলেন। আমার প্রশ্ন ছিল, প্রশ্নটা এরকম, যারা উনিশশো একাত্তর সালের পাকিস্তান যখন এদেশে হামলা হামলা করে, আমাদের মা বোনের উপর লুটপাট করে, ইজ্জত ছিনিমিনি করে, তারা নাকি বাংলাদেশের মালিক হবে। এটা কি হতে পারে? এটা হতে পারে না। এই বিএনপি আবার এখনো বাংলাদেশের ক্ষমতার স্বাদ লেহন করার জন্য এখনো উঠে পড়ে লাগছে। এবং বাংলাদেশে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের যারা কারিগর, উনিশশো একাত্তর সালে যারা রক্ত দিয়ে স্বাধীন করেছে এই বাংলাদেশ, তাদের পূর্বের যদি এই সত্ত্বাধিকার যদি দাবি করা যায়, সেই সত্ত্বাধিকারের মালিক হচ্ছে আওয়ামী লীগ। তারা পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ রূপে দাবি করে। এর কারণে নাকি বাংলাদেশের আজীবন তারা ক্ষমতা লুটপাট করবে। আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম গত পাঁচ বছর আগে। আমি দেখেছি সমাজটা কত মানে কত কষ্ট করে মানুষ এই সরকারের জাতাকলে নিষ্পেষিত হচ্ছে। ভাগ হয় তিন টাকা, এক টাকার অর্ধেক পায়, আর আড়াই টাকা যায় আমাদের মতো মানুষের পকেটে। তাহলে এটা কিভাবে সরকার রাষ্ট্র চালাচ্ছে, কিভাবে দেশের মানুষকে উপকার করবে? বিএনপি দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, জামাত, জাতীয় পার্টি, বাম সবগুলো দেখেছি, কার্ল মার্কস থেকে শুরু করে লেনিনবাদ, যত প্রকার ডকসাল সবগুলো দেখলাম। দেখতে দেখতে ভূত হয়ে গেছি, পঞ্চাশ বছর বয়স পার হয়ে গেল, আমার আর কোনো অভিভাবক নাই, আমি আর পথ চলার কোনো প্রদর্শক পাচ্ছি না, আমি দিশাহারা হয়ে গেছি এই বাংলার মাটিতে এই পঞ্চাশ বছরের মধ্যেই। ভিতরে দ্রোহ জেলে ওঠে, দুর্বার করে ভেঙে চুরে ভেঙে ফেলে তুলতে ইচ্ছা করে, জনগণই ভাঙে, জনগণই করে, সেই জনগণের কাতারে থাকতে চাই রাষ্ট্র সংস্কারের আন্দোলনের মাধ্যমে। আপনারা কি আছেন?
বাংলার মাটিতে আর কোনো পরাজিত সৈনিক, আর যারা শোষক শ্রেণী যারা রয়েছে তারা আস্তে আস্তে পিছিয়ে পড়বে। আমি একটা ব্যাখ্যা দেবো। আপনারা জানেন আন্তর্জাতিক পর্যায়ে বর্তমান আমেরিকা, আমরা এটাকে বলি আমেরিকা গোয়াল ঘরে পরিণত হবে, গোয়াল ঘর, গোশালা, যেটাকে গোশালা বলা হয়। আমেরিকা অদূর ভবিষ্যতে গোশালায় পরিণত হবে। বাংলার গরুগুলো ওখানে থাকবে। কেন থাকবে তার পরিণতি আপনারা বুঝতে পারছেন, তারা লেজ গুটিয়ে পালাবে। বাংলার মাটিকে শোষণমুক্ত, নির্ভেজাল এবং শোষিত মানুষের পক্ষের জন্য একটা দলও যখন গঠিত হয়নি, আজকে রবীন্দ্রনাথের ভাষায় বলতে হয় যে আবার তোমাদের মাটিতে একজন মানুষ আসবে, তোমাদের মাটিতেও ভালো মানুষ আসবে। সেই শ্রদ্ধাটা তো আমি হাসনাত কায়েম ভাইকে দিচ্ছি যে আপনার মতো মানুষ আছে জন্য আপনারা আমরা পথ প্রদর্শক হচ্ছি, আপনার পাশে কাজ করার সাহস পাচ্ছি। আপনি যদি আজকে কথা দেন, আপনার ভিতরে যে স্পিরিট রয়েছে, আমি আপনার বক্তব্য শুনেছি, রংপুরে শুনেছি, বিভিন্ন অঞ্চলে বক্তব্য শুনেছি এবং মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপের বক্তব্য সবগুলো আমার কাছে পাঠানো হয়। আমি জাজ করছি, পরীক্ষা করছি, করতে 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 অনুশোচনার দ্বার প্রান্তে পৌঁছে শেষ পর্যন্ত নাহিদ ভাইকে বলেছি আমি ঢাকায় যাব, একটা বার হাসনাত কায়েম ভাইকে আমি দেখব, দেখি তার সাথে তার লক্ষ্যটা কি, তার উদ্দেশ্যটা কি। আজকে আমি দেখলাম, তার ব্যাখ্যায় আমি সন্তুষ্ট। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনার মতো মানুষের সামনে দাঁড়াবার, আপনার মতো মানুষের কাছে এসে পৌঁছাবার এই কৃতজ্ঞতা বারবার প্রকাশ করছি। আমাকে যেন আমার যতটুকু শক্তি রয়েছে আজীবন যেন আপনার পাশে থেকে কাজ করতে পারি, এই দৃঢ়তা ঘোষণা করছি আপনাদের সামনে।